হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো সুস্থ আছো। তো আজকে একটা মালায়ালাম সিনেমা নিয়ে কথা বলবো। সিনেমাটা এবছর রিলিজ করেছে, Narivetta যেটার নাম, যেটার মানে হচ্ছে জ্যাকেল হান্ট। তো এটা ডিরেক্টর হচ্ছে অনুজ মনোহর এবং স্টারিং Tovino Thomas, আমার খুবই পছন্দের একজন মানে অ্যাক্টর। এছাড়া সুরেজ ভেঞ্জার মধু, চেরন, এছাড়া ফিমেল লিড হিসেবে প্রিয়ম্বদা কৃষ্ণন সহ আরো স্টারকাস্ট রয়েছে। তবে Tovino Thomas হচ্ছে মেইন লিড, তার উপর সেন্টার করেই পুরো গল্পটা এগোয় আর কি। তো আমি যতদূর শুনেছি এটা একটা রিয়েল ঘটনা, দু হাজার দু তিন সালের দিকে এটা ঘটেছিল, যেখানে সিস্টেম মানে কি বলবো, সেখানে পুলিশ থেকে শুরু করে পলিটিক্যাল লিডাররা অনেকে জড়িত ছিল। তারা মিলে একটা আদিবাসী সম্প্রদায়কে পুরো আর কি একটা জায়গা থেকে উৎখাত করে দিয়েছিল এবং সেটা করতে গিয়ে প্রচুর লোকের প্রাণও চলে গেছিল। তো সেটার উপর বেস করে মানে সিনেমা, মানে বুঝতেই পারছো যে এখানে কতটা সিরিয়াসনেস দরকার ছিল এই সিনেমাটা বানানোর জন্য এবং কতটা সাহসও দরকার ছিল। তো ডিরেক্টর সেটা খুব ভালোভাবে এক্সিকিউটও করেছে, এমন না যে জাস্ট গল্পটা দেখানোর দেখিয়ে দিলাম তা না, খুব ভালোভাবে এক্সিকিউটও করেছে। এখানে শুরুতেই আহ মানে আমরা কি বলবো, Tovino Thomas এর ক্যারেক্টারটা, সে চাকরির চেষ্টা করছে, চাকরি পাচ্ছে না, তার লাভার তাকে রেখে চলে যাচ্ছে, এরকম বিভিন্ন স্ট্রাগল তাকে দেখানো হয়। তার ইচ্ছাটা বড় একটা চাকরি করবে, এ করবে, কিন্তু পরবর্তীতে সে পরিস্থিতির চাপে পড়ে একটা কনস্টেবলের চাকরি নেয়। তারপর এই যে আদিবাসী সম্প্রদায় ছিল তারা প্রোটেস্ট শুরু করে, সেখানে তাকে ডিউটিতে দেওয়া হয় এবং সেখানে যাওয়ার পর এই আদিবাসীদের সাথে সে কিভাবে মানে হ্যান্ডেল করে, দেন তার টিমের কিছু লোকজন কিছু ভালো রয়েছে, কিছু খারাপ রয়েছে, বাশির বলে একটা ক্যারেক্টার রয়েছে, তার সাথে তার যে কি বলবো ডাইনামিক্স, সেটা খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। এবং একজন পুলিশ অফিসারের কত কিছু এ থাকে আর কি, বাধ্যবাধকতা থাকে, সেই ব্যাপারগুলো খুব সুন্দরভাবে এখানে তুলে ধরা হয়েছে। একদম শুরুতেই আমরা একটা চেস সিকোয়েন্স দেখতে পাই, মানে শেষের ক্লাইম্যাক্স পার্টটা আগে দেখিয়ে দেওয়া হয়, তারপরে ক্লাইম্যাক্সে আবার জুড়ে যে হ্যাঁ দু বছর আগে এই ঘটনা ঘটেছিল, দেন ফাইনালি আমাদের ক্লাইম্যাক্সে নিয়ে আসা হয় এবং সেখান থেকে গল্প কন্টিনিউ হয় এবং আলটিমেটলি কে দায়ী কে দোষী, এই আদিবাসীর সাথে যেটা হয়েছে সেটা ঠিক না ভুল, এটা নিয়ে গল্প শেষ করা হয় আর কি। তো সিনেমাটা দেখলাম, এক কথায় প্রচন্ড ভালো একটা সিনেমা, খুব বেশি বড়ও না, দু ঘন্টা উনিশ কুড়ি মিনিটের একটা সিনেমা। এবং Tovino Thomas এখানে মানে কি বলবো অসাধারণ পারফরমেন্স দিয়েছে। এবং মালায়ালাম সিনেমাতে দেখেছি শুধু লিড অ্যাক্টার্সদের কথা বললে হবে না, ছোট ছোট ক্যারেক্টারও তারা যে কাস্টিংটা করে না, তারা মানে কি বলবো প্রত্যেকটা ক্যারেক্টার একদম মানে জীবন্ত হয়ে ওঠে, মনে হয় যেন সত্যি সত্যি একটা জ্যান্ত মানে রিয়েল ক্যারেক্টার দেখছি আর কি, তারা অভিনয় করছে বলে কোথাও ফিলই হয় না। এই সিনেমার সিনেমাটোগ্রাফি খুব ভালো, আহ কিছু অ্যাকশন সিকোয়েন্সেস রয়েছে, গোলাগুলির এই কাজ রয়েছে, সেগুলো খুব ভালো। এবং কিছু কিছু জায়গায় পুরো গায়ে কাটা দেবে এমন কিছু ব্যাপার রয়েছে। আদিবাসীদের মধ্যে একজন অ্যাক্টর ছিল, তার নাম ঠিক মনে নেই আমার, লম্বা লম্বা চুল ছিল যে লোকটার আর কি, তার অভিনয় তো দেখার মতো, দেখার মতো। আরেকজন মহিলাও ছিল আদিবাসীর মধ্যে, তার অভিনয়ও তো কাস্টিং খুব ভালো। এই সিনেমাটার গল্পটাও খুব সুন্দরভাবে এগোয়।
খারাপ লাগার মধ্যে আমার কোথাও গিয়ে মনে হলো যে তার সাথে মেয়ের যে অ্যাঙ্গেলটা সেটা খাপছাড়াভাবে শেষ করে দেওয়া হয়েছে। মানে পরবর্তীতে তার সাথে কি হলো না হলো সেটা যদি একটু দেখানো হতো তাহলে মনে হয় বেটার হতো। তো ঠিক আছে, অ্যাকচুয়ালি মেইন গল্প যেটা বলার ছিল আদিবাসীদের নিয়ে বলার, তাদের প্রোটেস্টের এগেনস্টে সিস্টেমের একটা লড়াই, সিস্টেমের এগেনস্টে তাদের একটা লড়াই, এই ব্যাপারটা খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। সো টভিনো থমাসের স্ক্রিপ্ট চয়েস খুব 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 ভালো হয়, প্রত্যেকটা সিনেমা প্রত্যেকটা সিনেমা থেকে আলাদা হয়, এটা তো যারা টভিনো থমাসের কাজ দেখে এসছে তার প্রত্যেকেই জানে। তো এটাই তোমাদের সাথে শেয়ার করা ছিল। তোমরা Narivetta যারা দেখে ফেলেছো প্লিজ নিচে কমেন্ট করে জানাও তোমাদের কার কেমন লেগেছে, আর যারা দেখোনি প্লিজ গো অ্যান্ড ওয়াচ, ওটিটিতে অ্যাভেলেবেল আছে, দেন দেখে প্লিজ কমেন্ট করে জানাও যে তোমাদের কার কেমন লাগলো। আমি স্ট্রংলি রেকমেন্ড করলাম তোমাদেরকে সিনেমাটা। তো আমার ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে শেয়ার করে দিও। ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টিল then ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই, love you all, take care.